আপনার বক্তব্যের জবাব বক্তব্য দিয়ে হওয়া উচিত।
চাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক, যে আমাদের শান্তিপূর্ণ পদযাত্রা, শান্তিপূর্ণ সমাবেশ, এখানে আমরা এক্সপেক্ট করি না কোনো হামলা বা স্টেজে যেরকম ভাঙচুর হয়েছে ওটা আমরা প্রত্যাশা করি না। তো এটা সুষ্ঠু তদন্ত দাবি করছি।
দেখেন, এখানে রাজনৈতিক সংস্কৃতিতে সহাবস্থান এবং বিভিন্ন সমালোচনা মেনে নেওয়ার ক্ষমতা, এটা আমাদের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে খুবই প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন নেতাদের সম্পর্কে আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু এই আলোচনা সমালোচনাকে হামলা এবং হুমকি এবং আক্রমণ দিয়ে যদি ডিল করার চেষ্টা করা হয়, এটা অত্যন্ত একটি বর্বর কায়দা হবে। তো সেই জায়গা থেকে বলবো যে একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হিসেবে তাদের আরো বেশি আত্মবিশ্বাসী হওয়া উচিত ছিল এবং সেই জায়গা থেকে তারা এই জায়গাটা ফেল করেছেন।
যারা রাজনৈতিকভাবে সমালোচনা নিতে পারে না, এই হামলা বা অতীতে যেগুলো থেকে আমরা 24-এর মধ্য দিয়ে উত্তরণ ঘটেছিল, যারা আবার এগুলো ফিরিয়ে আনতে চায়, তারা এই হামলার দায়।
এক্ষেত্রে বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলকে দায়ী করবেন?
আমাদের এই বিষয়গুলোতে রাজনৈতিক সহনশীলতা অনেক বেশি দরকার। আপনার বক্তব্যের জবাব বক্তব্য দিয়ে হওয়া উচিত, সেটার জন্য আক্রমণ, স্টেজ ভাঙচুর, এটা যারাই করে থাকুক, যে রাজনৈতিক দলই করে থাকুক, সেগুলো আসলে প্রত্যাশিত না।
সংস্কার, বিচার এবং সংবিধান, এই তিনটি দাবিতে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা যাব।
দেখেন, আমরা যখন বাংলাদেশের পলিটিক্সে আসি তখন আমাদের বিরোধী দল থাকতেই পারে বা আমাদের মতবিরোধ বা মতপার্থক্য থাকতেই পারে। সো আমি আমার একটি ইয়ে থাকবে যে নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনারা পলিটিক্যাল কথাগুলোকে পলিটিক্যালি উত্তর দিন, তবে হামলা মামলা করে আওয়ামী লীগের মতো করে নয়। এগুলো নতুন ফ্যাসিজমের আভাস।